কেমন হলো তোমাদের? ভালো হয়েছে? কোন স্কুল থেকে এসছো? ষষ্ঠীতলা। আচ্ছা, ঠিক আছে। তোমাদের পরীক্ষা কেমন হলো? আচ্ছা,
ভালো হয়নি, ভালো
क्या बोला तूने?
ভালো হয়নি, ভালো।
আমার পরীক্ষা ভালো
পরীক্ষা ভালো হয়েছে।
ভালো হয়েছে? শর্ট কোশ্চেন কেমন এসেছিল?
হ্যাঁ, শর্ট কোশ্চেন এসেছিল কিন্তু খুব টাফ এসেছিল কোশ্চেন।
খুব কঠিন হয়েছিল,
কোন স্কুল থেকে এসেছো?
সব ভুলটাল কোয়েশ্চেন করছে।
সব ভুল ভাল আর গার্ড খুব পড়েছে,
সব কোশ্চেন করতে জানে না, সব
क्या बोला तूने?
গার্ড খুব পড়েছে,
কোশ্চেন করতে জানে না,
গার্ড খুব ভুল ভাল গার্ড, খুব কঠিন গার্ড পড়ছে।
কঠিন কঠিন কাজ করছে, এরকম হলে পরীক্ষা দিব না আমরা।
কোন স্কুল থেকে এসেছো?
পরীক্ষা দিব না।
পরীক্ষা কেমন হলো?
হ্যাঁ, ভালো হলো।
ভালো হয়েছে। কোন স্কুল থেকে এসেছো?
আজকে তো ম্যাথ পরীক্ষা, তো ম্যাথের কোশ্চেন গুলো কেমন হয়েছে?
হ্যাঁ, খুব সহজ ছিল, ভালো হয়েছে।
হ্যাঁ,
ম্যাথের সবই সহজ ছিল।
সবই সহজ ছিল, তাই তো? তোমাদের পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে? কোন স্কুল থেকে? আচ্ছা, কোশ্চেন কেমন হয়েছে এবার? ভালো হয়েছে কোশ্চেন? আর যে এমসিকিউ গুলো পরীক্ষা কেমন হলো তোমাদের? পরীক্ষা তোমাদের কেমন হলো? ভালো হয়েছে? পরীক্ষা কেমন হলো? ভালো হলো। পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা ভালো হয়েছে? কোন স্কুল থেকে? কোন স্কুল থেকে এসছো? Domkal BT high school. Domkal BT high school. Math পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে।
এটা দিয়ে হবে?
তুমি কোন স্কুল থেকে এসছো? দমকল বিটি হাই স্কুল। পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে। কোশ্চেন পত্র কি কমনের মধ্যে ছিল না আনকমনের মধ্যে ছিল?
এক্সাম কেমন হলো?
এক্সাম ভালোই হলো।
ভালো হয়েছে। কোন স্কুল থেকে এসেছো?
ষষ্ঠীতলা স্কুল।
শর্ট কোশ্চেন কেমন এসেছিল?
শর্ট কোশ্চেন ভালো ছিল, কিন্তু আমার জন্য খারাপ।
Broad question
বড় কোশ্চেনে ছিল, কিন্তু হয়নি কিছুই না।
হয়নি?
তোমার পরীক্ষা কেমন হলো?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, আজকে তো ম্যাথ পরীক্ষা, তো ম্যাথের কোশ্চেন গুলো কেমন হয়েছে?
হ্যাঁ, খুব সহজ ছিল, ভালো হয়েছে।
হ্যাঁ,
ম্যাথের সবই সহজ ছিল।
সবই সহজ ছিল, তাই তো? তো ম্যাথে তো গ্রাফ ছিল না, তো বাকি কোশ্চেন গুলো কেমন হয়েছে তোমার?
ভালো কোয়েশ্চেনগুলো অনেক ভালো হয়েছে, ও সবই ইজি ছিল, যাতে একটু সব বড়োগুলাও খুবই সুন্দর ছিল।
আচ্ছা, এমসিকিউ গুলো কেমন হয়েছে?
শর্ট ওগুলো একটু হার্ড টাইপের ছিল।
হার্ড হয়েছে তোমার কাছে? কত মার্কের কোশ্চেন করতে পেরেছো? কিছু কি ছেড়ে এসছো কি?
হ্যাঁ, সাইডে আপনার এই হাফ 10 হবে এরকম।
10 ছেড়ে এসছো। তো কত পাবে বলে মনে হচ্ছে?
আর মতন আশা আপনার এই 70 এরকম হবে।
70।
হ্যাঁ, একটু কাটাকুটি করে।
আচ্ছা, তোমার নাম? আচ্ছা আচ্ছা, 70 চলে আসবে, তাই তো? আচ্ছা।